আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি আমাদের এক ভাই আমাদেরকে ইনবক্সে পাঠিয়েছে। কি বিষয়? বিষয়টা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ কপিরাইট স্ট্রাইক, দুইটা এখানে কপিরাইট স্ট্রাইক কিন্তু চলে আসছে। চ্যানেলটিতে সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন 1500, তাই না? 1569 জন সাবস্ক্রাইবার আছে এবং লাস্ট 28 ডেজেও কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু এখানে আসছে। তার মানে এই যে একটা অ্যাক্টিভ চ্যানেল, এই চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসছে দুইটা। এখন এইটা কি বিষয় এবং কিভাবে আমরা এটা রিকভার করতে পারি এই বিষয় নিয়ে কথা বলবো। তো চলেন আমরা সরাসরি আমাদের ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভাইটি দিয়েছিল, আমরা এখানে তার সাথে বিষয়ে কথা বলেছি। দুটো স্ট্রাইক আসছিল আজ থেকে প্রায় 7-8 মাস আগে একটা, আরেকটা প্রায় 1 বছর আগে। তার মানে 7 থেকে 8 মাস আগে হচ্ছে একটা আসছে স্ট্রাইক, আরেকটা হচ্ছে 1 বছর আগে আসছে এখানে। আচ্ছা, এখানে স্ক্রিনশটগুলো আছে, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এটা ডাউনলোড করে রেখেছি। তো চলো এখন আমরা একে একে এই ডাউনলোড বিষয়গুলো দেখে নিই। সো এখানে দেখতে পাচ্ছেন এই চ্যানেলের বর্তমান যে অবস্থা আছে, এটা যদি আমরা নিয়ে কাজ করতে চাই তাহলে আমরা কিভাবে কাজ করতে পারি এবং আমরা আদৌ এটাতে কাজ করব কিনা, কাজ করলে আমরা সুবিধা কি পাবো বা অ্যাকচুয়ালি কোনো ঝামেলা ফেস করবো কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু লং হতে পারে, তো প্লিজ অবশ্যই দেখবেন বিষয়টা। তো দেখুন, একটা 1500 প্লাস একটা সাবস্ক্রাইবার একটা ইউটিউব চ্যানেল এই পর্যন্ত আনতে এর পিছনে যে কী পরিমাণ পরিশ্রম দরকার হয়, অ্যাজ এ ইউটিউবার হিসেবে আমি ভালোভাবে সেটা উপলব্ধ করতে পারি আপনাদের এই কষ্টটা, ঠিক আছে? সো এখন এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ভিউজ দেখতে পাচ্ছেন 28 ডেসে ভিউজ, ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন। সো মোটামুটি কিন্তু এগুলো কিন্তু চলমান আছে কিন্তু, হ্যাঁ। এখানে আমাদের স্টেপগুলো কী হবে আমাদের? সো এখানে 1 নম্বর যে স্টেপ আমরা ফলো করব, 1 নম্বর স্টেপটা কী হবে দেখুন, your account is at greater risk of attacking because you don't have two step verification. আপনার 1 নম্বর কাজটা হবে এই অ্যাকাউন্টটি, অর্থাৎ আপনার জিমেল অ্যাকাউন্টটি অবশ্যই অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশনটা করে নেবেন আপনি, এটা হচ্ছে আপনার 1 নাম্বার কাজ। এরপরে আমরা দেখব 2 নাম্বার কাজ। 2 নাম্বার কাজটা কি, চলুন দেখে আসি 2 নাম্বার কাজটা আমরা কি করতে পারি। রাইট স্ট্রাইক যে দুইটা ভিডিওতে চলে আসছে এটা দেখতে পাচ্ছেন, স্ট্রাইকটা আসছে 29 মে 2025, 19শে সেপ্টেম্বর 2024, 2024 সালে 19 তারিখে, সেপ্টেম্বর মাসে 19 তারিখে একটা কপিরাইট স্ট্রাইক এখানে আসে। এখনও পর্যন্ত এই কপিরাইট স্ট্রাইকগুলো আছে, এটা হচ্ছে এখনও আছে because of আমাদের ভুলের কারণে আমরা এটা জানি না যে এটার উপায়টা কি। এটাই হচ্ছে সেই 2 নম্বর উপায়টা এখন বলবো। এটা অলরেডি ইউটিউবে আছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশে লেখা আছে complete copyright school for this strike to expire. আবারও দেখাচ্ছি, complete copyright school for this strike to expire. আপনারা যে বিষয়টা তথ্যটা জানেন, 90 দিন পরে কপিরাইটটা এক্সপায়ার হয়ে যায়, কিন্তু এটা ছিল পূর্বের কাহিনী, বর্তমানকার কাহিনী বা আরও 1-2 বছর আগে থেকে যেটা বিষয়টা চলতেছে, এটা হচ্ছে আপনি যদি কপিরাইট খেয়ে বসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কপিরাইট একটা ট্রেনিং আছে, ঠিক আছে, এটাকে বলা হয় কপিরাইট স্কুল। এটাকে আপনাকে কমপ্লিট করতে হবে, কমপ্লিট করে সেখানে পাশ করতে হবে। পাশ করার পরেই হচ্ছে আপনার এখানে কিন্তু সেই এক্সপায়ারের ডেটটা স্টার্ট হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। চলেন আর একটা পেজ আমরা দেখাই আপনাদেরকে। এখন আমরা 3 নম্বর যে পেজটিতে আসছি এটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা কিন্তু 2 নম্বর কিন্তু এখনও পর্যন্ত আপনার সাথে কমপ্লিট শেয়ার করি নাই না। 2 নম্বর ব্যাপারটা কি, যেটা আমি অলরেডি বলেছি যে কমপ্লিট করতে হবে, আপনার কপিরাইট স্কুলটা অবশ্যই কমপ্লিট করতে হবে যদি 90 ডেজের মধ্যে এক্সপায়ার করতে চান, না হলে এটা আজীবন থেকে যাবে, ঠিক আছে। তো অবশ্যই জানতে হবে বিষয়টা আপনাকে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কপিরাইট স্ট্রাইক যে ব্যাপারটা আসছে, এখানে বিষয়গুলো কিছু লেখা আছে এখানে, হ্যাঁ, এটা আপনাকে পড়তে হবে, জানতে হবে। এবং what you can do, আপনার হাতে কী কী অপশন আছে সেই অপশনগুলো এখানে বলা আছে। আপনার হাতে অনলি 3টা অপশন আছে, তার মধ্যে একটা হচ্ছে অলরেডি আমি বলেছি, যেটা ছিল আমাদের 2 নম্বরে, যে আপনি অবশ্যই যে কপিরাইট যে স্কুলটা আছে অর্থাৎ যে ট্রেনিংটা আছে ওই ট্রেনিংটা আপনাকে কমপ্লিট করতে হবে। এটা কিভাবে কমপ্লিট করবেন আপনি দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট now আছে, এটা কিন্তু এই যে লেখা আছে finish copyright school for your strike to expire, এইভাবে কিন্তু আপনার লেখা থাকবে। অবশ্যই আপনি এটা স্টার্ট now করে স্টেপ বাই স্টেপ আপনি কাজগুলো করবেন। আমি একটা হিন্টস দিয়ে দিচ্ছি কি ওখানে বিষয়গুলো থাকে, ওখানে একটা ট্রেনিং থাকে যে কোন ভিডিওগুলো তারপরে পাবলিশ করলে আপনার হচ্ছে কপিরাইট স্ট্রাইক থাকে আসবে, আপনার হচ্ছে কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক আসবে, এই ধরনের একটা ট্রেনিং থাকে, ইংলিশে থাকে, ওগুলো জেনে বুঝে পড়ে তারপরে সঠিক উত্তর দিতে হবে আপনাকে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই এটা যদি কমপ্লিট করেন তাহলে আপনার 90 ডেজের পরে হচ্ছে এই কপিরাইট স্ট্রাইক উঠে যাবে। 2 নাম্বার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিকোয়েস্ট রিট্র্যাকশান। এই বিষয়টা হচ্ছে যারা আপনাকে কপিরাইটটা দিয়েছে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। আবারও বলছি, যারা আপনাকে কপিরাইটটা দিয়েছে তাদের সাথে কথা বলবেন, কন্ট্যাক্ট করবেন, রিকোয়েস্ট করবেন। কিন্তু এখানে রেজাল্টটা হয় কি, 100% হচ্ছে যারা অনেক বড় কোম্পানি বা এই বিষয়গুলো তারা কখনো রেসপন্স করে না। আপনি এটা করতে পারেন। 3 নম্বরের বিষয়টা আছে সাবমিট এ কাউন্টার নোটিফিকেশন। যদি আপনি 100% লিগাল, 100% অথেন্টিক হয়ে থাকেন যে this is your content, you are the owner of this content, এবং আপনি কোনো ধরনের 2 নম্বরই করেন নাই, কোনো ধরনের কোনো কাহিনী করেন নাই, তাহলে আপনি অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট দিতে পারেন ইউটিউবের কাছে যে এটা একটা ভুল ছিল, এটা হচ্ছে বাই মিস্টেক হচ্ছে তারা এখানে আপনার কপিরাইটটা দিয়ে ফেলেছে। আপনি এটা 100% শিওর হওয়ার পরেই কিন্তু এই কাজটা করবেন, আদারওয়াইজ এটা করবেন না।
এখন এই যে চ্যানেলটা আমরা দেখেছি, এই চ্যানেলের কাজটা তাহলে ভাইয়ের হাতে অপশনটা কি আছে? অপশনটা আছে, যেহেতু লং টাইম চলে আসছে এখানে, ঠিক আছে, 7 থেকে 8 মাস হয়ে গেছে, প্রায় 1 বছরের কাছাকাছি চলে গেছে। স্টিল now তার চ্যানেলে আপনারা দেখতে পাবেন, স্টিল now এই চ্যানেলে কপিরাইট স্ট্রাইকটা এখনও আছে, যেটা কিন্তু অনেক আগেই চলে যাওয়ার কথা ছিল যদি আপনি ওই কাজগুলো করতেন, ঠিক আছে। এখন এই চ্যানেলে যদি আপনি কাজ করতে চান তাহলে আমি আবারও রিক্যাপ করি কি করবেন। 1 নাম্বার বিষয়টা হচ্ছে আপনি অবশ্যই 2 স্টেপ ভেরিফিকেশনটা করবেন। 2 নাম্বার বিষয়টা হচ্ছে আপনি এখানে যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা দিবেন। তারপরে আপনার 90 ডেজ পরে পরীক্ষায় পাশ করার তার 90 দিন পরে হচ্ছে এই কপিরাইট স্ট্রাইকগুলো আস্তে আস্তে উঠে যাবে এখান থেকে, ঠিক আছে। আর এই মধ্যে আপনি খুব জেনে বুঝে সূক্ষ্মভাবে এখানে ভিডিওগুলো আপলোড করতে থাকেন, যেহেতু আপনার এখানে একটা সাবস্ক্রাইবার আছে, আপনার অডিয়েন্স এখানে আছে, তাদেরকে আপনি হতাশ না করে আপনি কাজ কন্টিনিউ করতে থাকেন। এটা হচ্ছে আমার সাজেশন, এটা হচ্ছে আমার পরামর্শ। আর আপনার যদি মনে হয় যে না আমি এটা কিছু করবেন না, you can switch, you can move, it's up to you. So thanks for watching. If you have still any question, please অবশ্যই কমেন্টে জানাবেন, মেসেঞ্জারে জানাতে পারেন। Okay, and don't forget to share this video guys. So thanks again and see you in the next video. Allah Hafiz.